হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে কোনো ব্লগ ভিডিও না, তো আজকে আমি একটা রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই বন্ধুরা। তো ছোলার ডালের একটা রেসিপি এত সুন্দর, যেটা মাংসকেও হার মানাবে, এত সুন্দর একটা রেসিপি। তো এই রেসিপিটা আমি ওখানে মানে যতবারই বাবার বাড়ি যাই তো মাকে এই রান্নাটা আমি করতে বলি, মানে এই রান্নাটা খেতে আমার খুবই ভালো লাগে। তো আজকে আমি ট্রাই করছি, একবার দেখি কেমন টেস্টটা হয়। তো খুব সুন্দর একটা মানে রান্নাটা, তো তোমরাও পারলে এরকমভাবে ট্রাই করো, তো মাংসকেও হার মানাবে এত সুন্দর রান্নাটা। তো বন্ধুরা, তোমরা একবার এরকম করে ট্রাই করে দেখতেই পারো, খুব সুন্দর হবে। তো কি কি লাগবে সেটা আমি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখো, একটু ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, বাটির মধ্যে কিছুটা ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা। তো কেউ নেই বাড়িতে, তো দাদা তো নেই, কাজে গেছে, তো বাবা আর আমি দুজন মিলে এই ছোলার ডালটা খাবো। তো অনেকটাই আলু দিয়ে ফেলেছি আমি, তো একটু বৌমনিকেও দেবো, তো সেই জন্য একটু আলুর ভাগটা বেশি হয়ে গেছে। তো অতটা আলু আমার লাগবে না, তো কিছুটা আলু আমি রেখে দেবো, একটু বৌমনিকে দেবো। মা তো খাচ্ছে না কিছুই, কারণ মায়ের তো প্রেশারটা হাই হয়ে গেছে তাই। তো এই দেখো, জলের মধ্যে ছোলার ডালটা আমি কিছুক্ষণ সেদ্ধ করতে দেবো, কারণ ছোলার ডালটা তো অনেকটাই টাইম লাগে সেদ্ধ হতে। তো অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে তারপরে আমি আলুটাও সেদ্ধ করে নেব। তো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, তো তোমরা কিন্তু মিস করো না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা প্লিজ ফুল ওয়াচ করে দেখো, তাহলে বুঝতে পারবে। তো দেখো, আমি কিন্তু রান্নাটা উনুনেই করছি। তো বন্ধুরা, এই রান্নাটা আমার মায়ের হাতে এতটা টেস্ট হয় না বন্ধুরা, কি বলবো তোমাকে। যতবারই আমি বাবার বাড়ি যাই তো এই রান্নাটা মায়ের হাতে না খেলে আমার হয় না, খুবই ভালো লাগে। মায়ের হাতের সব রান্নাই তো প্রিয় আমার। তো এই রান্নাটা কিন্তু আমার মা খুবই ভালো করতে পারে। তো আমি দেখো শিলে বেটে রান্নাটা করব সব কিছুই। তো এই যে একটু জিরেও নিয়ে নিয়েছি, আর একটু আদা রসুন বেটে নিয়েছি একসাথে, একটু জিরেও দেবো। তো অল্প অল্প মশলা দিয়ে করব, বুঝতেই পারছো তোমরা, অনেকটাই গরম পড়ে গেছে। আর এই দেখো পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। আর এই যে আমি দুটো ডিম আমি আগেই ভেজে নিয়েছি। তো দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছি, পেঁয়াজের সাথে আমি একটু পাঁচ ফোড়ন মানে ফোড়ন দিয়ে দিলাম। অল্প তেল দিয়ে রান্নাটা করব, কারণ অনেকটাই গরম পড়ে গেছে।
খুব একটা তেল মশলা দিয়ে করব না রান্নাটা। তো ওই যে আমার মশলাটা দিয়ে দিচ্ছি, দেখো আদা রসুন জিরে, আর এই যে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ জিরে গুঁড়ো, হলুদ লঙ্কা গুঁড়ো সবটুকুই দেবো। তো লঙ্কাটা আমি পরে দেবো, কারণ ছেলে খাবে তো, তাই লঙ্কা গুঁড়োটা আমি একটু পরে দেবো। ছেলের জন্য একটু তুলে নেব, তারপরে পরে দেবো। তো এই যে আমার দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি মশলাটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এই যে ভাজা হচ্ছে দেখো মশলাটা। আর এদিকে আমার সেদ্ধও হয়ে গেছে আলু আর ডালটা, এই দেখো সেদ্ধ হয়ে গেছে। খুব সেদ্ধ হলে কিন্তু হবে না, অল্প অল্প সেদ্ধ মানে অনেকটাই মানে মাঝারি পরিমাণে সেদ্ধটা হয়েছে। তো দেখো তোমরা, এরপরে আমি আলুটা দিয়ে দেব। আলুটা ডালটা মানে ছোলার ডালটা দুটোই একসাথে দিয়ে দিলাম। তারপরে ভালো করে কষাতে থাকলাম। মশলাটা তো ভালো করে কষিয়ে নিয়েছি, তো আলু আর ছোলার সাথে একটু ভালো করে কষিয়ে নেব আমি ভালো করে। তো এই যে দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর রান্নাটা কিন্তু আমি উনুনেই করছি বন্ধুরা, গ্যাসে করছি না। তো এই যে একটু জলও দিয়ে দিয়েছি, ভালো করে ফুটছে ফুটছে, তো তার একটু জল দিয়ে দেবো আমি। আর এই যে ডিমগুলোও দিয়ে দেবো, তারপরে ভেজে রাখা ডিমগুলো। এই ডিমগুলো কিন্তু আমাদের হাঁসের ডিম, মুরগির ডিম না, এগুলো হচ্ছে হাঁসের ডিম। এই যে দিয়ে দিলাম, দেখো ঝোল ফুটছে, তার মধ্যে আমি ডিমগুলো দিয়ে দিলাম। তো এরপরে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে ডিমটা পড়ে যাওয়ার মাত্রই। তো এই যে আমি একটু শাহি গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এই যে শাহি গরম মশলাটা একটু দিয়ে দিলাম। তো এই দেখো আমার রান্না কমপ্লিট বন্ধুরা। তো কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানিও। আর তোমরাও পারলে এইভাবে একবার ছোলার ডালটা রান্না করে দেখো ডিম দিয়ে, স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর গরম ভাতের সাথে এটা খেলে তো একদম দুর্দান্ত স্বাদ, তো তোমরা ভুলতেই পারবে না। তো বন্ধুরা তোমরা একবার এরকমভাবে ট্রাই করো, তোমাদের অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো এই দেখো আমার ছোলার ডালের কালারটাও কিন্তু খুব ভালো হয়েছে। দেখো বন্ধুরা কালারটাও খুব সুন্দর হয়েছে। আর ডিম দিয়ে ছোলার ডাল, এটা কিন্তু খেতে আমি হেভি ভালোবাসি। তো তোমরা কমেন্টে জানিও বন্ধুরা কেমন হয়েছে আমার রান্নার কালার। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো প্লিজ বন্ধুরা একটু ফুল ফুল ওয়াচ করে দেখো, স্কিপ করো না বন্ধুরা, প্লিজ একটু ফুল ভিডিওটা দেখো। তো টাটা সবাইকে, সবাই ভালো থেকো।